নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মিথুন রাশির ভিডিও এবং মিথুন রাশির আপনি যখন মানুষ বা জাতক জাতিকা পনেরো দিন, প্রথম পনেরো দিন মার্চ মাসের কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব। প্রথম দুটো ভিডিও ছিল মেষ এবং বৃষ রাশি। তো আমি যখন পনেরো দিনের ভাগ করেছি, মেষ রাশি এবং বৃষ রাশির মানুষজন আপনারা জানিয়েছেন যে এটা আরও ভালো লেগেছে আপনাদের, তো সেই আশাতেই ভিডিওটা করছি যে মিথুনেরও ভালো লাগবে। কারণ দুটো ভাগ করে দিলে কি হয়, অনেকটা মাস তো তিরিশ দিনের মাস, আমি সেটাই ভেবে ভিডিওটা করা এবং আশা করছি ভালো লাগবে বা ভালো লাগার জায়গায় রয়েছে, বুঝতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। দেখুন, লাস্ট মান্থ ফাইন্যান্সিয়াল ইয়ারের যে মার্চ মাস, তো এই মাস প্রত্যেকটা মানুষের চাপ থাকে, সার্ভিস বিজনেস, যিনি যেখানে যেভাবে কাজ করছেন, তো সেইখান থেকে দাঁড়িয়ে আলোচনাটা শুরু করব। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, প্রথম পনেরো দিন এক থেকে পনেরো তারিখ আপনার বা আপনাদের জন্য কী রেজাল্ট বা কী ফল হতে পারে, কিভাবে আপনারা চলতে পারেন, শুরু করছি। অবশ্যই আপনাদের চ্যানেল বলার কিছু নেই, প্রত্যেকটা দিন বলি, ভিডিও ডেলি আসে, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো পাবেন। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ তো রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন, বলার কিছু নেই। শুরু করছি বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, মার্চ মাস ফার্স্ট হাফ কী রেজাল্ট পাবেন? দেখুন, মিথুন রাশির যেটা প্রথম এই পনেরো দিনের মধ্যে যেটা ইন্ডিকেট করছে, মঙ্গল মিথুনের অবস্থান থাকছে প্রথম এই এই কিছুদিন, তো সেখান থেকে দাঁড়িয়ে এক হচ্ছে শরীর নিয়ে কিছু ভোগান্তি, রক্তপাত, চোট আঘাত, দুর্ঘটনা, এই যোগটা কোনো যদি সার্জারির ব্যাপার থাকে, কাটাছেঁড়ার ব্যাপার থাকে, এই দিকগুলো কিন্তু নির্দেশ করছে। যদি এরকম কোনো অপারেশন থাকে বা এগুলো থাকে, আশা করছি তাতে আপনারা বেটার রেজাল্ট পাবেন, আপনি বা আপনারা মিথুন ভালো রেজাল্ট পাবেন। কিন্তু ষষ্ঠপতি রাশিতে এবং সেটা মঙ্গল, এক্ষেত্রে কাটা ছেঁড়া, চোট লাগা, আঘাত লাগা এগুলোকে নির্দেশ করছে। তো আপনি যখন মিথুনের মানুষ, শরীর কিন্তু খেয়াল রাখবেন, রাস্তাঘাটে চলাফেরা, সাবধানতা, মানে যাতায়াত, বাইক, ফোর হুইলার এগুলো ড্রাইভ করার ব্যাপারে। যদিও বড় শরীর খারাপের একটা জায়গা নেই, খুব একটা জায়গা নেই। তো যদি ভাবেন যে বড় অসুস্থতা, বড় রোগভোগ বা এগুলোর যদি ব্যাপার থেকে থাকে বা এগুলোর চাপ থেকে থাকে, আমি আশাবাদী বা আমি আশা করব আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন। শারীরিক সুস্থতা এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডে যাচ্ছেন, গর্ভাবস্থা চলছে, ধরুন তিরিশ সপ্তাহ, এই পনেরো দিনের মধ্যে ডেলিভারি, এগুলোর ব্যাপার রয়েছে। শুক্রের অবস্থান তুঙ্গ, তো এটা এক্সপেক্টেড আপনি ভালো রেজাল্ট বা ভালো ফলগুলো পেয়ে যাবেন এখান থেকে বা এই জায়গা থেকে।
তো মিথুনের জাতক বা জাতিকা বা মিথুন রাশির মানুষজনদের ক্ষেত্রে শরীর নিয়ে এবং ওই জায়গাটা নিয়ে একটু সমস্যা রয়েছে এবং নাইন্থ হাউসে রবি শনির বীজ যোগ কাজ করবে, প্রথম পনেরো দিনই কাজ করবে। সেক্ষেত্রে আপনার পিতার হেলথ একটু খেয়াল রাখতে হবে, ভাই বোনদের শরীর স্বাস্থ্য একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, খুব বেশি নয়, কিন্তু বাবা একটু খেয়াল রাখবেন। মা ঠিক আছেন, মায়ের জায়গা নিয়ে প্রবলেম নেই। এক্সপেক্টেড পার্টনার ঠিক আছেন, আপনার পার্টনারের হেলথ ঠিক আছে, সন্তানের স্বাস্থ্য ঠিকঠাক চলবে, তো ঠিক আছে। কিন্তু বাবার হেলথ, আপনার হেলথ দুর্ঘটনার একটা যোগ রয়েছে, লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। বন্ধুরা দেখুন, আমি এটা বলতে পারি যে অর্থনৈতিকভাবে স্থিরতা আশা করছি। এই সময় যদি কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, কোনো টাকা পয়সা বিনিয়োগের ব্যাপার থাকে, কোনো টাকা পয়সা ইনভেস্ট করার মতো ব্যাপার থাকে, সেটা কিন্তু অনেকাংশে শুভ বা সেটা কিন্তু অনেকাংশে পজিটিভ রেজাল্ট দেবে। আপনি যখন মিথুনের মানুষ, তো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল দিক কম বেশি ভালোর দিকে যাচ্ছে এবং অর্থনৈতিকভাবে স্থিরতা, কিছু কেনাকাটি, বাড়ির কাজে হাত দেওয়া, জায়গা জমির কাজ কাজ করা বা এরকম কোনো জায়গা বা দিক থাকলে সেটাও আশা করছি ভালোর দিকে যাবে বা যেতে পারে। তো অর্থনৈতিকভাবে স্থিরতা, ধার দেনাটা কম দেবেন যদি দেওয়ার ব্যাপার থাকে, কোনো লোন ফোন ব্যাপার থাকলে হয়ে যাওয়ার চান্স রয়েছে, অসুবিধা নেই। তো এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা, যদি কোনো ট্যুর থাকে, অনেকের ট্যুর থাকে এই সময়, কারণ অনেক ঘোরা বেড়ানো কর্মসূত্রে বা কর্মের ব্যাপারে এবং কুম্ভের মতো ব্যাপার চলছে, তো অনেকে এদিক ওদিক ঘুরছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেল, ধর্মকর্ম বলুন, অফিসিয়াল কাজগুলো বলুন, ট্যুর বা ট্রাভেলগুলো মিথুনের ক্ষেত্রে এই পনেরো দিন পনেরো দিন আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। আপনারা কিন্তু কমেন্ট করবেন, আপনারাও জানাবেন যে এটা ভালো লাগলো কিনা, এই প্রসেসটা বা এই ভাগটা ভালো লাগলো কিনা। কিন্তু পনেরো দিনের যদি কোনো ট্রাভেল, অফিসিয়াল, আনঅফিসিয়াল, ফ্যামিলি, যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনার বা আপনাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে, আপনি যখন মিথুনের মানুষ বা আপনি যখন মিথুনের জাতক জাতিকা, আশা করছি ভালো। কিন্তু বন্ধুরা, প্রবল শত্রুতার যোগ, এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। জ্ঞাতি শত্রুতা থেকে শুরু করে কর্মক্ষেত্রে শত্রুতা, উঠতে দেওয়া হবে না, ভালো কাজ করতে দেওয়া হবে না। ধরুন আমি বলে রাখছি আপনাদেরকে, ধরুন আপনি বাড়ির ভিত কাটছেন, ভাই এসে বলছে না কাটা যাবে না, এটা আমার জায়গা। অফিসে একটা ভালো প্রজেক্ট সাবমিট করতে যাচ্ছেন, কালিগরা বলছে না এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এটা অফিসের ক্ষতি হবে। কোনোভাবে এনিহাও সব জায়গা থেকে একটা শত্রুতার পরিবেশ কিন্তু পাবেন, এইটা দেখে চলতে হবে। এবং এই শত্রুরা মেন্টালি হ্যারাস করবে আপনাকে, ফিজিক্যালি নয়, মেন্টালি হ্যারাস করবে, যে আপনাকে ডিমোটিভেট করবে, এন কোনো না কোনোভাবে মানসিকভাবে ধাক্কা দেবে, টেনশান দেবে বা স্ট্রেস দেবে। এটা কিন্তু বন্ধুরা আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন। কিন্তু কর্মের ফ্লো খুব ভালো, এটাকে আমি বাদ দেবো, আমি অ্যাভয়েড করব। কর্মের ফ্লো কিন্তু খুব ভালো। প্রথম পনেরো দিন কাজ করা, কর্ম সম্পাদন, কাস্টমার ডিল, কাস্টমার হ্যান্ডেল, ভালো লেভেলের কাজ করা, কোয়ালিটি মেনটেন করা, ওপর লেভেলের সাথে ডিল করা বা কাজ কাজ করা খুব ভালো হচ্ছে সব ক্ষেত্রে। তো আপনি খুব হাইফাই পোস্টে রয়েছেন, আপনি খুব ছোট লেভেলের কোনো কাজ করেন, বোথ সাইডে কর্ম বা কর্মের জায়গা, কর্মের দিক বা কর্ম কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এক্সপেক্টেড বেটার হবে। তো কাজ হবে। এই লোকগুলোকে যদি এই লোকগুলোর ফাঁদে পড়ে যান তাহলে অসুবিধার, তাহলে সমস্যার। আদারওয়াইজ চাকরি ক্ষেত্র স্টেবল। ধরুন আপনাকে বলা হচ্ছে প্রথম পনেরো দিনের মধ্যে তোমাকে বিশ লাখ টাকার বিজনেস দিতে হবে, হয়ে যাবে, না হলেও কাছাকাছি পৌঁছে যাবে, যেখান থেকে আর গালিগালাজ খেতে হবে না। এই ব্যাপারটা লাক সাথ দেবে। তো দৈব বা ডেস্টিনি বা কপাল, কপাল বা ভাগ্য আমার মনে হয় আপনাকে সাপোর্ট করছে বা করবে। চাকরি চেঞ্জেস এই মুহূর্তে সিদ্ধান্ত নেবেন না, ইন্টারভিউ বা এগুলোর ব্যাপার থাকলে একটু সামলে। কর্মসূত্রে ভ্রমণ হতে পারে, কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে, চলতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেল কর্মসূত্রে হতে পারে। ফ্রেশার্সদের ক্ষেত্রে অপরচুনিটি তৈরি হচ্ছে, চাকরি ভালো, প্রজেক্ট কমপ্লিট হওয়ার জায়গা ভালো। এবং যারা পাবলিক নিয়ে কাজ করেন, ধরুন আপনি একজন ব্যাংকের কর্মচারী, প্রচুর পাবলিক আসবেন এই সময় টাকা ফেলতে, এই এইগুলো তো হচ্ছে। আপনি একজন টিচার, তো স্টুডেন্টগুলোকে পরীক্ষা চলছে, পড়াশোনার জায়গা, পরীক্ষার জায়গা নেওয়ার জায়গা ভালো হচ্ছে, স্টুডেন্টদের প্যারেন্টসরা খুশি হবেন, এরকম ব্যাপারগুলো। চাকরি স্টেবল। এবং বন্ধুরা বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে। ব্যবসা বা বিজনেস, বিজনেস করা, বিজনেস চালানো বা চলা ইমপ্রুভ করছে। তো ব্যবসা বা বাণিজ্য দিক, বাণিজ্যগত দিক বা জায়গা যথেষ্ট স্টেবল এবং যথেষ্ট ভালো, ভালোভাবে হচ্ছে বলতে পারি। কাস্টমার হ্যান্ডেলটা ভালো হবে, মাল বিক্রি, প্রোডাক্ট সেল, ঠিকঠাক মতো প্রোডাক্ট সেল এবং কাস্টমার সাপোর্ট ভালো হচ্ছে। পার্টনারশিপ ভালো নয়, শত্রুতা, জেলাসি, হিংসা এটা কিন্তু থেকে যাবে বা থাকতে পারে মিথুনের মানুষজনদের ক্ষেত্রে। তো এই দিক বা এই জায়গাটা আমি লক্ষ্য রাখছি। বাট চাকরি বা বিজনেস ভালো, বাট এরা এনিহাও এই লোকগুলো আপনাকে চাপে রাখছে, দৈব সাপোর্ট করবে, বুঝুন। কপাল সাপোর্ট করছে, কপালের জোরে বেরিয়ে যাবেন, ব্রেন ওয়ার্ক করতে হচ্ছে, হ্যাঁ, আর শত্রুতার যোগ প্রবলভাবে রয়েছে। সো এটা লক্ষ্য রাখবেন। দেখুন কোনোভাবে মিথুন কাজ কিন্তু কমপ্লিট হবে, আমি এটা বলতে পারি আপনাকে। তো আপনি দেখুন আপনি কিভাবে কাজ করতে চান। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হচ্ছে, বিয়ের যোগাযোগ বা কথাবার্তা খুব ভালো হচ্ছে, স্বামী স্ত্রীর বন্ডিং বা রিলেশনশিপ, দুজনকার মধ্যেকার আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়া যথেষ্ট ভালো। টুকটাক চলতে পারে, অসুবিধা নেই, কিন্তু ভালো। সাপোর্ট করা, পাশে দাঁড়ানো, প্রেম বা ভালোবাসা দুজনের মধ্যে ঠিকঠাক। এবং বিয়ের যোগাযোগ যখন করছি, দেখাশোনা করছি, কথাবার্তা এগোচ্ছি, এ ব্যাপার ভালোই চলছে বা ভালো রয়েছে বলতে পারি, অসুবিধা নেই। প্রেম সংক্রান্ত বিষয় মানে সাত আট দশ বারো পনেরো ওই সেকেন্ড উইকটা খুব চাপের। প্রেমিক প্রেমিকারা একটু সাবধানে চলুন। প্রথম তিন চার দিন পাঁচ দিন হয়তো এক থেকে পাঁচ ছ সাত তারিখ অসুবিধা নেই, কিন্তু ওই সেকেন্ড উইকটা সাত থেকে সাত আট নয় দশ এগারো বারো এই টাইমগুলো খুব চাপের। প্রেম বা প্রেমের ব্যাপারে, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ জায়গা বা দিকগুলো আপনাকে আপনাদেরকে অনেকটা সাবধানে এগোতে হবে। এবং বন্ধুত্ব অ্যাকচুয়ালি খুব একটা ভালো নয়। এই বন্ধুত্বে দেখুন, যারা প্রেম করে, বন্ধু বান্ধবী, কমন ফ্রেন্ড এগুলো তো থাকে, এদের জন্যও না কোনো অসুবিধা তৈরি হয়, এটা লক্ষ্য রাখবেন। শত্রুতা সব জায়গায় রয়েছে, বারবার জোর দিচ্ছি, লক্ষ্য রেখে চলুন। আপনি বলবেন শত্রুরা কি পায়? আনন্দ পায়, খুশি পায়। একজনকে প্রবলেমে দেখে আর একজন আনন্দ পায়। সবসময় টাকা বা পয়সা, প্রপার্টি এগুলো তো নয়, মেন্টাল পিস বা স্যাটিসফ্যাকশান এটাও অনেক ক্ষেত্রে প্রয়োজন। তাদের এটাতে খুশি হয়। আমরা কেন পুরী দীঘা যাই? কী হয়? পয়সা খরচা হয় তো আর কি হয়, কিন্তু যাই কেন? ঘুরতে যাই কেন? আনন্দের জন্য, উপভোগের জন্য। এটা পায়, এটা বুঝবেন। তো এই এই জায়গাটাই হচ্ছে কথা। মিথুন লিগাল ব্যাপার স্যাপার, কোর্টের ডেট, পুলিশি ঝামেলা, আইন আইন সংক্রান্ত প্রবলেম বা এই ব্যাপারগুলো আমার মনে হয় আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। তো বন্ধুরা, এই দিক বা এই জায়গাতে খুব বেশি সমস্যা বা খুব বেশি চাপ নেই। কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, পুলিশি গণ্ডগোল এগুলোতে খুব বেশি চাপ নেই। ধরুন একটা ডেট আছে দশ তারিখে, কেসের ডেট রয়েছে, সব মিলিয়ে ভালোর দিকে চলে যাবে, ভালো রেজাল্টের দিকে চলে যাবে আশা করছি আশা করছি। প্রপার্টি নিয়ে ভোগান্তি থাকছে, মানে জ্ঞাতি জ্ঞাতির লোকজন এই ব্যাপারগুলো যখন থাকছে, হাউস ওয়াইফরা শত্রুতা কিন্তু পাবেন এবং এদের মোটিভটা বুঝবেন, আমার মনে হয় দরকার। মানে বুঝতে পারছেন তো কোন জায়গাটায় বারবার হিট করছি, এটা একটুখানি দেখে নিন, আর কোনো প্রবলেম নেই। সন্তান, সন্তানের সাথে সম্পর্ক, সন্তানের এডুকেশন, সন্তানের মোটামুটি হেলথ, আশাবাদী, আশা করতে পারি অনেকটা ভালো। আপনার সাথে আপনার ছেলে বা মেয়ে কচিগুলোর সম্পর্ক, সন্তান সুস্থ থাকা আসছে। ভাই বোনদের সাথে ঠিকঠাক নেই, খুব একটা ঠিকঠাক নেই। কার দোষ কার ভুল আমি বিচার করছি না, বাট ঠিক নেই, ঠিকঠাক চলছে না, লক্ষ্য রাখবেন। তাও তাহলে বন্ধুরা দেখুন আমি কোন কোন দিকগুলো ছুঁলাম। শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য প্রেম, পারিবারিক জ্ঞাতি, এগুলো তো ছুলাম। আইন আদালত, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এই মুহূর্তে চেঞ্জ কিন্তু একটু অসুবিধা দিতে পারে। যদি চেঞ্জের ব্যাপার থাকে, চেঞ্জ করার মতো কোনো জায়গা বা দিক থাকে, এটা কিন্তু কোনো অসুবিধার মধ্যে আপনাকে ফেলতে পারে বা আনতে পারে। সো এটা লক্ষ্য রাখবেন আপনি মিথুনের মানুষ হলে। তো লাস্ট পার্ট হচ্ছে শিক্ষা, এবং সবচেয়ে ক্রুশিয়াল সময়ে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, কারণ মাধ্যমিক, এইচএস, আরও পরের ধাপে পরীক্ষাগুলো রয়েছে, প্রস্তুতিগুলো, ভালো এক্সাম আমরা তো চাই। তো সেই জায়গা তো এডুকেশান কেমন হবে, এটা কিন্তু বন্ধুরা মিথুনকে প্রিমিয়াম রেজাল্ট দেবে, প্রিমিয়াম রেজাল্ট দেবে। প্রত্যেক ক্ষেত্রে পরীক্ষায় সফলতা। লোককে কপি করতে যাবেন না, কাউকে দেখার দরকার নেই, কারণ এরা আপনাকে কনফিউজড করবে। আপনি একটা ক্লাস টু এর বাচ্চা হন, আপনি একটা ক্লাস টেনের বাচ্চা হন, আপনি গ্র্যাজুয়েশন করুন, মাস্টার্স করুন, সঙ্গ ত্যাগ করুন, আপনি এটুকু বিশ্বাস রাখুন, এটুকু কনফিডেন্স নিজের ওপর রাখুন, অধিক সঙ্গ অধিক বন্ধুত্ব, এই জায়গাটাকে যদি ত্যাগ না করতে পারেন, এরা পুরো মাত্রায় আপনাকে পাজেল করে দেবে, ডিপ্রেসড করে দেবে এবং ঘেঁটে দেবে আপনাকে, আপনি মিথুনের মানুষ হলে। প্রাইমারি লেভেল খুব ভালো, একটু উনিশ বিশ হতে পারে, বাট অসুবিধা নেই, সাকসেস রয়েছে, এডুকেশান ভালো হচ্ছে, একান্ত আপনার ছকে যদি খুব গণ্ডগোল না থাকে। গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, গুরুদের সাপোর্ট, গুরু গুরু মানে টিচার, গাইড সাপোর্ট পাবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিছু কালিগ ভোগাতে পারে, হ্যাঁ ধরুন গাই গাইডের মাথা খারাপ করে দিচ্ছে, আপনার টিচারের কাছে আপনার নামে উল্টোপাল্টা নালিশ করে দিল, এইটা বাদ দিয়ে পিওর পড়াশোনাতে কোনো প্রবলেম নেই। টেকনিক্যাল হোক, ম্যানেজমেন্ট হোক, ল হোক, যে কোনো পড়াশোনা হোক, এক্সপেক্টেড, আশাবাদী পড়াশোনা, পড়াশোনা করা, পড়াশোনা চালানো সাকসেস দিচ্ছে এই পনেরো দিনে। তো এডুকেশন ভালো হচ্ছে, তো সময় ভালো, দৈব রয়েছে, শত্রুতা রয়েছে, শত্রুতা রয়েছে, শত্রুতার জায়গাটা সামলে বা দেখে, এটাই মিথুন রাশি। তো তিনটে নক্ষত্র পার করি আমরা মিথুন রাশির ক্ষেত্রে, মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্র অ্যাংজাইটি, হাইপার টেনশান, চাপ, চাপে রাখবে আপনাকে, অতিরিক্ত অ্যাংজাইটি, টেনশান নিয়ে ফেলা, মাথা গরম করে ফেলা। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে বদনামের ভাগিদার হওয়া। পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, যে কোনোভাবে আপনাকে কোনো চাপে রাখতে পারে, বা ধরুন আমি চুরি করেছি, আপনার ঘাড়ে চাপিয়ে দিয়েছি, এই ধরনের ব্যাপার, তো লক্ষ্য রাখবেন। তো ওভারঅল দিকটা এটা দেখে চলুন। এটাই মিথুন রাশি প্রথম পনেরো দিন। কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে যে এই প্রসেসটা, এই ভাগটা আপনাদের ভালো লাগলো কিনা। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।